আমি আরেকটি প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, আরেকটি প্রোগ্রামে আসতে পারবে? আচ্ছা, যাই হোক, আমার আমি আর একটি প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, আমি এখানে আসার কথা ছিল না, আমি অতিথি ছিলাম না, তারপরেও আসলাম। আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশে খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, শ্রমিক, সিএনজি চালক, তারা কতটা অবহেলার শিকার সেটা আমরা সকলেই জানি। শ্রমিকরা এই অভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছে, শ্রমিকরা যেভাবে লড়াই করেছে সেই সম্পর্কে আপনারা সকলেই জানেন। মোহাম্মদপুরে আমরা দেখেছি লুঙ্গি পরে কাঁচা মেরে যারা আওয়ামী লীগের দিকে, পুলিশের দিকে ঢিল ছুড়ছিল, তারা কারা? কারা তারা? তারা শ্রমিক। এই গণ অভ্যুত্থানে যদি শ্রমিকরা লড়াই না করত তাহলে কোনোভাবেই গণ অভ্যুত্থান সম্ভব হতো না। এই গণ অভ্যুত্থানে আপনারা যারা শ্রমিক, আমার সামনে যারা রয়েছেন, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আপনাদের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। আপনাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সম্মানিত করতে চাই। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা লড়াই করার মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে আপনারা শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেখানে শ্রমিকদের অধিকার থাকবে, মর্যাদা থাকবে, যেখানে কোনো শাহজাহান খান তৈরি হবে না। গতকাল আমরা দেখলাম এই শাহজাহান খান তিনি কেল কেলিয়ে তিনি হাসতেন, তার হাতে একটি ব্যাগ ছিল, কি লেখা? কি লেখা? ম্যাডাম। শেখ হাসিনাকে ম্যাডাম ডেকে এখন আর পার পাওয়া যাবে না। এই ম্যাডাম তোমাদের রেখে পালিয়েছে, সুতরাং ম্যাডাম ডেকে আর পার পাওয়া যাবে না, রক্ষা হবে না, তোমাদের ফাঁসি হবে। শ্রমিকদের সাথে বেইমানি করেছো, বিভিন্ন ইউনিয়ন খুলে তোমরা শ্রমিকদের টাকা লুপাট করেছো। শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মশিউর রহমান রাঙ্গা, এই রাঙ্গাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এই রাঙ্গাকে ধরে ডাঙ্গা বেরি পরিয়ে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে। কোথায় এই রাঙ্গা? কোথায়? ওকে ধরতে হবে। যদি পুলিশ না খুঁজে পায় তাহলে বলুক, এই শ্রমিকরা আমার সামনে যারা রয়েছে তারা রাঙ্গাকে ধরে আনবে।
তারা রাঙ্গাকে ধরে পুলিশের হাতে তুলে দিবে। এই রাঙ্গা এবং শাহজাহান খান তারা যেভাবে শ্রমিকদের সাথে বেইমানি করেছে, শ্রমিকদের টাকা যেভাবে লুটপাট করেছে, ইউনিয়ন খোলার নামে যেভাবে এই শ্রমিকদের ঘামের টাকা তারা পাচার করেছে, এই রাঙ্গা এবং শাহজাহান খান ওদের কোনো মাপ এই বাংলাদেশে হবে না। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না আপনারা বলেন? হাত উঁচু করে দেখান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার? আপনারা কি একমত? এই যে আজকে আপনারা রায় দিলেন, এই রায় পাঁচ আগস্ট আপনারা দিয়েছিলেন, বাংলার মাটিতে যারা গণহত্যা চালিয়েছে এই আওয়ামী লীগ কোনো রাজনীতি করতে পারবে না। আজকে আমাদের প্রধান উপদেষ্টা বিএনপির ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। বিএনপি কোনো লিখিত স্টেটমেন্ট দিয়েছে? তারা কি বলেছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? লিখিত স্টেটমেন্ট আছে? বিএনপির দু একজন নেতা হয়তো অনেক কথা রাজনৈতিক বক্তব্য দিতে গেলে চলে আসে, সুতরাং সেই কথার উপর ভিত্তি করে যদি আমাদের প্রধান উপদেষ্টা বলেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, তাহলে আমরা ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলন করব। আওয়ামী লীগকে বাংলার জমিনে রেখে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। কথা স্পষ্ট। গণহত্যা চালিয়েছে, আমরা রায় দিয়ে দিয়েছি, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ কোনো রাজনীতি করতে পারবে না। বিএনপির মহাসচিব বলেছিল যে আমরা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিবে জনগণ। আর জনগণ কারা? আমরা, আপনারা। জনগণ তো রায় দিয়েই দিয়েছে। সুতরাং মির্জা ফখরুলের কাছে যদি আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা যদি প্রশ্ন করেন যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কিনা, এই প্রশ্ন করাই তো উচিত না। তিনি একজন নেতা, অনেক আন্তর্জাতিক চাপ রয়েছে, তাকে কৌশলে কথা বলতে হয়। আমরা আন্তর্জাতিক কমিউনিটির সাথে আমরা মিটিং করি, উঠা বসা করি, তারা কেউ আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে না। সেই জায়গা থেকে বড় একটি রাজনৈতিক দল, তাদের মহাসচিব হয়তো কৌশলে তিনি তার বক্তব্য দিতে পারেন, তিনি তো বলে দিয়েছেন যে জনগণ সিদ্ধান্ত নেবে। তাহলে জনগণ যে সরকারকে সমর্থন দিয়েছে, ডক্টর ইউনূস নিজেই বলেছে যে এই সরকারকে সমর্থন দিয়েছে জনগণ আর আমাদেরকে নিয়োগ দিয়েছে ছাত্ররা। তো জনগণ সিদ্ধান্ত দিয়েছে নিষিদ্ধ করেন, কিসের তাল বাহানা? বিএনপি জামাত গণ অধিকার পরিষদের ঘাড়ে বন্দুক রেখে আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে পুনর্বাসিত করবেন, তাহলে দেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবে না। আপনাদের পদত্যাগের দাবিতেই জনগণ আন্দোলন শুরু করবে।
গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ ইলেকশনে যাবে, বাহ, মেনে নিব? এইসব ফাইজলামি কথাবার্তা বন্ধ করতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই বিষয়ে দেশের জনগণ তারা ফুঁসে উঠেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে বলেছেন যে আমরাও চাই না হাসিনা ফিরে আসুক। তার মানে কি? তার মানে প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষিতে তিনি বলেছেন ওই আওয়ামী লীগ আবার ফিরে আসুক সেটি বিএনপি চায় না। কথা স্পষ্ট, বাংলাদেশে কেউ আওয়ামী লীগকে আর চায় না, বাংলাদেশে কেউ আর জাতীয় পার্টিকে চায় না, বাংলাদেশে কেউ আর রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনু এদেরকে চায় না। ইনু গতকাল কি বলেছে? হাসেন হাসেন, আনন্দ করেন। কত বড় ফাজিল, এতগুলো মানুষকে হত্যা করলো, হত্যার মাস্টার মাইন্ড, আর ও মানুষকে হাসতে বলে। কালকে জনগণ কোথায় ছিল? ওরা তো ডিম মারা দরকার ছিল, দরকার ছিল না? এই কথা বলার পরে ওরা ডিম নিক্ষেপ করা দরকার ছিল, জুতা নিক্ষেপ করা দরকার ছিল। কীভাবে এই কথা বলে? ওদেরকে জামা আদর করা হচ্ছে জেলে, দেখেন নাই কত সুন্দর কোটি পরে এসেছে, নাদুস নুদুস চেহারা, মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে আসছে। এই যে আমাদের রুবেল আঠাশ অক্টোবর চোখ হারিয়েছে। রুবেল এদিকে আসো, শ্রমিক নেতা রুবেল আঠাশ অক্টোবর চোখ হারিয়েছে। কেন? এই গণতন্ত্রের জন্য। রুবেল আমার অফিস, আমাদের অফিসে প্রায় যায়। রুবেল চোখটা খুলে দেখাও, দেখেন ছেলেটা চোখ হারিয়েছে, এই চোখ হারিয়েছে, ওর চক্ষুদান চক্ষু বিসর্জন করেছে এই গণতন্ত্রের জন্য। ফাজলামি করবেন? ওর চোখ ফিরিয়ে দিতে পারবেন? এরকম হাজারো রুবেল চোখ হারিয়েছে, হাজারো রুবেল রক্ত দিয়েছে, হাজারো রুবেল জীবন দিয়েছে। ওদের সাথে আমরা বেইমানি করতে রাজি নয়। গণ অধিকার পরিষদের স্পষ্ট কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের স্পষ্ট কথা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের স্পষ্ট কথা, গণহত্যার বিচারের আগে বাংলাদেশে আওয়ামী লীগ কোন নির্বাচনে যেতে পারবে না। আমরা শুনছি যে আওয়ামী লীগের নেতারা তারা পদত্যাগ করবে, পদত্যাগ করে আগামী জাতীয় নির্বাচনে তারা স্বতন্ত্রভাবে তারা ইলেকশনে অংশ নিবে, স্বতন্ত্রভাবে। এই যে পাকিস্তানে আমরা দেখেছি পিটিআই যখন ইমরান খানের দলের নিবন্ধন বাতিল করা হলো, আওয়ামী লীগের সাথে পিটিআই কোনো মিল নাই। তারপর আমি বলছি, যখন পিটিআই এর নিবন্ধন বাতিল করা হলো তখন ইমরান খানের নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে ইলেকশনে অংশ নিল। ঠিক একইভাবে আওয়ামী লীগ আর নৌকা মার্কায় নির্বাচন করতে চায় না, তারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে ইলেকশন করতে চায়।
যদি আওয়ামী লীগের নেতাদেরকে স্বতন্ত্রভাবে ইলেকশন করতে দেওয়া হয়, ওদের টাকার অভাব আছে? হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে এই পনেরো বছরে। ওই টাকা দিয়ে গ্রামগঞ্জের মানুষের বিবেক কিনে ফেলবে। আমরা তো জানি যে এক হাজার আর পাঁচশো টাকা নিলে অনেকের ভোট কেনা যায়, যায় না? যারা গ্রামগঞ্জে গিয়েছেন দেখেন নাই? সুতরাং ওই স্বতন্ত্রভাবে আওয়ামী লীগ ভাওতাবাজি করবে, ইলেকশন অংশ নেবে। ওই দামি নির্বাচন যেভাবে চব্বিশ সালে করেছে আওয়ামী লীগ, দামি মামিয়ার স্বতন্ত্র, ওই খেলা আওয়ামী লীগকে আমরা খেলতে দিব না। কথা স্পষ্ট, আওয়ামী লীগ নামে বেনামে কোন নামে আগামীকাল ইলেকশনে যেতে পারবে না। ডক্টর ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণের রায় মেনে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন নাকি বিএনপির কাঁধে বন্দুক রেখে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করবেন, সেই সিদ্ধান্ত ডক্টর ইউনূসকে নিতে হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা নয় ছয় মেনে নিব না। ইতিমধ্যে সরকারের ব্যর্থতার ইতিহাস আমরা সবাই জানি। আমরা মনে করেছিলাম এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরে দ্রব্যমূল্যের দাম কিনবে, দ্রব্যমূল্যের দাম কমাবে। দেখেন প্রত্যেকটা নিত্যপণ্যের দাম বেড়েছে, বাড়ে নাই? প্রত্যেকটাই ভাই, আপনাকে কেউ বলছে এখানে লাইভ করতে? বসেন, ক্যামেরার সামনে দিয়ে লাইভ করেন। দুঃখিত। দ্রব্যমূল্যের দাম কমে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় নাই, পুলিশ সরকারের কথা শুনছে না, সচিবালয়ের কর্মকর্তারা সরকারের কথা শুনছে না। প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি সরকারের কথা কেউ শুনছে না। সরকারের ব্যর্থতা, ব্যর্থতা এবং ব্যর্থতা। তার মধ্যে দেখেন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা ছাড়াই। তেরো জন উপদেষ্টা চট্টগ্রামের, এবং এর মধ্যে অধিকাংশই, এই যে উপদেষ্টা পরিষদের অধিকাংশই এনজিও সেক্টরে পারদর্শী। আমার কথা হলো যে বিপ্লবী সরকার আপনারা গঠন করলেন, তো বিপ্লবের লক্ষ্যই ওই ছাত্র তিনজন ছাড়া আর দুই একজন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি ছাড়া বিপ্লবের পক্ষের শক্তি কই? দুই হাজার আঠারো সালে আমরা গণ অভ্যুত্থানের যে বীজ সেটি বপন করেছি, চব্বিশ সালে আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি জেল খেটেছেন, দশ দিন রিমান্ডে থাকার পরে যখন তাকে কোর্টে তোলা হয় তিনি বলেছেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা নেওয়া। এত বড় কথা, এত বড় কলিজা, এত বড় সাহস নিয়ে কথা বললো। দেশের জনগণ যখন ঘরে ফিরে গিয়েছিল, মানুষ ভয়ে আতঙ্কে তারা অনেকটা চুপ হয়ে গিয়েছে। তখন এই বক্তব্যের মাধ্যমে পুরো জাতিকে সাহস দেওয়া হয়েছে, বাংলাদেশের জনগণকে নতুন ভাবে আবার তাদেরকে জাগ্রত করা হয়েছে। গণ অধিকার পরিষদের স্টেক হোল্ডার এই সরকারে কোথায়? জামাতের স্টেক হোল্ডার এই সরকারে কোথায়? বিএনপির স্টেক হোল্ডার কোথায়? অন্যান্য দলের স্টেক হোল্ডার কোথায়?
আপনি বিপ্লবীদেরকে বাদ দিয়ে এনজিও সেক্টরের পারদর্শী এবং যারা আমলা ছিল, এক এগারো দশক ছিল, যারা বিভিন্ন সময় মুজিববাদী চেতনায় বিশ্বাস করে মুজিবের পক্ষে কলাম লিখেছে, প্রথম আলো পত্রিকায় দেখেন নাই, আলী ইমাম মজুমদার দুই হাজার সতেরো সালে তিনি কলাম লিখেছিলেন শেখ মুজিব, তাকে আমাদেরকে আরো বেশি বড় নেতা বানাতে হবে, তার ইতিহাস মুছে ফেলা যাবে না। এই মুজিব বন্দনা যারা করেছে তাদেরকে আজকে উপদেষ্টা বানানো হয়েছে। আপনাদের মধ্যে বিপ্লবের চেতনা আমরা লক্ষ্য করছি না। এই সরকারের মধ্যে আমরা আমরা আসলে বিপ্লবী চেতনা আমরা লক্ষ্য করছি না। আমরা দেখছি যে এই সরকার বিপ্লবী চেতনা থেকে দূরে সরে গিয়ে এই সরকার আজকে সুশীল সরকার হয়েছে। এই সুশীল সরকার আর সুশীল গিরি সেটি দেশের জনগণ মানবে না। বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে। এখন আপনাদেরকে যে কাজ করতে হবে, এই কাজের মধ্যে আপনাদের দৃঢ়তা থাকতে হবে, সততা থাকতে হবে, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। যা মন চাই তাই করবেন, রাজনৈতিক দলগুলোকে উপেক্ষিত করে সিদ্ধান্ত নেবেন, সেটিকে আপনারা মানবেন? আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো জনগণের সাথে আলোচনা করে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নিতে হবে। এর বাইরে সিদ্ধান্ত নিলে আমরা মানব না। দলগুলো যদি আপনাদেরকে অসহযোগিতা শুরু করে আপনারা সফল হতে পারবেন? আমরা রাষ্ট্র সংস্কার চাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, সহযোগিতা নিতে হবে তো, সহযোগিতা তো নিচ্ছেন না, ডাকছেন না। এই যে একশো দিন অতিবাহিত হয়েছে, এর মধ্যে মাত্র দুইবার সংলাপ, তাও চায়ের আড্ডা, চায়ের আড্ডা, নামে মাত্র সংলাপ, কার্যকরী কোনো সংলাপ হয় নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না, একটি সংলাপ ডাকেন না, দলগুলোকে ডাকেন, অন্যান্য স্টেক হোল্ডার, আইনজীবী সমাজ, শিক্ষক সমাজ, নাগরিক সমাজ, শিল্পী গোষ্ঠী, সাংবাদিক সমাজ, সবাইকে ডাকেন, ডেকে মতামত নেন। মতামত না নিয়ে যদি আপনি বলেন যে আমরা সর্বোচ্চ চার বছর থাকতে চাই, কিসের চার বছর? কার ম্যান্ডেট নিয়ে আপনি চার বছর থাকবেন? সেটি দলগুলোর কাছ থেকে আপনার মতামত নিতে হবে না, সবার কাছ থেকে মতামত নিতে হবে না। আমরা বলতে চাই চার বছর না, দশ বছর থাকেন। যদি বাংলাদেশের জনগণ চাই, যদি রাজনৈতিক দলগুলো চাই, তাহলে দশ বছর না, আজীবন থাকেন, আমাদের আপত্তি নাই। কিন্তু মতামত নিতে হবে, মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। এর বাইরে কোনো সিদ্ধান্ত আমরা মানব না। আমি বক্তব্য মনে হয় লং করে ফেলিয়েছি, আর কথা বলবো না। আজকে আমি সিএনজি অটোরিকশা ইউনিট তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এখানে কানায় কানায় শ্রমিকরা, সিএনজি চালকরা পরিপূর্ণ হয়ে গেছে। গণ অধিকার পরিষদের জয় জয়কার শুরু হয়েছে।
সাথে নিয়ে আমরা আগামী রাষ্ট্র তৈরি করতে চাই। আমি একজন শ্রমিকের সন্তান, খাঁটি শ্রমিকের সন্তান। আমার বাবা একজন খেটে খাওয়া মানুষ। আমি আপনাদের সন্তান, এই আমার সামনে যারা আছেন তাদের সন্তান। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে রাষ্ট্র সংস্কার ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের নেতৃত্বেই হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আপনারা যে দাবি এখানে রেখেছেন, আপনাদের দাবির প্রতি আমরা পূর্ণ সমর্থন রাখছি। আপনাদের দাবি ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে, সেই লক্ষ্যে যা করার আমরা করব। সকলে ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া, ভালোবাসা। আরেকটি প্রোগ্রামে আমাকে যেতে হবে, আমি সেখানে যাচ্ছি। আপনাদের আমার ভাই সব যারা আছেন তারা বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম।